হতদরিদ্র বেলাল মিয়া কাজ করেন একটি ইটভাটায়। ইটভাটার দৈনিক পারিশ্রমিক দিয়ে কোনো রকমে দিন কেটে যায় তার। একদিন ভাটার ম্যানেজার তাকে বলে,
এই বিলাল মিয়া,
হ্যাঁ
আজকের ভিতরেই ওই গেদারিটাই গেদাই নিয়ে আসবা, ঠিক আছে?
জি আচ্ছা।
তাড়াতাড়ি কাজ করো। গাড়ি নিয়ে আবার কি আসলো দেখি তো।
স্যার আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসেন স্যার।
আকিব, ঢাকা শহরের মধ্যে সবথেকে বড় বিল্ডিং আমি করব।
জি স্যার। জি
প্রায় 50 লক্ষ টাকার ইট লাগবে।
জি
ইটটা অবশ্যই এক নম্বর হওয়া চাই।
স্যার, এটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। এই যে ইটভাটাটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকা শহরের ভিতরে ১ নম্বর ইটভাটা। এখানে সবচেয়ে হাই কোয়ালিটির ইট পাওয়া যায় স্যার।
ও আচ্ছা, আমাদের বিল্ডিংয়ের যে ইঞ্জিনিয়ার, তার টাকা পরিশোধ করেছো?
স্যার রড, বালু, সিমেন্ট আর সাথে ইঞ্জিনিয়ারের পেমেন্ট মিলে ১ কোটি টাকা আসছে। আমি এটা ক্লিয়ার করে দিয়েছি স্যার।
ওরে শালা মালদার পার্টি, ওরে
আর স্যার কালকে কন্ট্রাক্টর ফোন দিয়ে জানিয়েছে টোটাল বিল্ডিংয়ের কাজ কমপ্লিট হতে ১১ কোটি টাকা খরচ হবে।
কি ব্যাপার, লোকটা চিনা চিনা মনে হচ্ছে, রফিক মনে হচ্ছে। রফিকই তো।
টাকার কোনো সমস্যা নেই, যা লাগে সব দেয়া যাবে।
রফিক
আহ, কে আপনি?
বাবা, তুই এখানে? এতদিন কোথায় ছিলি বাপ?
আজব তো, আপনি কে? আপনাকে তো আমি চিনিই না।
ইজ্জতের বারোটা বাজাই দেবেন দেখছি।
মুরব্বী, আপনি আমাদের স্যারের সাথে এমন
না
বাবা তুই কোনে ছিলি বাবা?
করছেন কেন?
এই বিলাল চাচা ছাড়ো।
আকিব, তুমি দেখতে পাচ্ছ না?
হাত ছাড়েন, হাত ছাড়েন।
দেখিনি
আরে বিলাল পাগল বিলাল হয়ে যাবে না।
এই ম্যানেজার একটু দেখেন
বিলাল মিয়া তুমি ঝামেলা করছো কেন?
এতদিন, তুই খোঁজ খবর দিস না, একটা ফোনও করিস না।
তুমি কি পাগল হলে নাকি?
উফ, কি ঝামেলা।
বাজান তুই আমাকে চিনতে পারছিস না?
আহ বিল্লাল চাচা,
তোর কত চেষ্টা করেছি, তোর ঠিকানাই জোগাড় করতে
হ্যাঁ, পাগল ছাগল।
আহ
পারলাম। আমি তোর বাপ।
কি? আপনি আমার বাবা? চাচা, আপনার মাথায় কি সমস্যা আছে? সামান্য ইট ভাটায় কাজ করে আমাকে জড়িয়ে ধরে সন্তানের পরিচয় দিচ্ছেন? আমি তো আপনাকে চিনিই না, কোনোদিন দেখিও নি।
রফিক,
আর আমার বাবা আব্বাস চৌধুরী, সে তো অনেক আগে মারা গেছে।
কি বলছিস কি তুই বাবা?
আহ বিলাল মিয়া,
ধুর,
তুই তোর বাবাকে ভুলে গিয়েছিস? আজ ইটভাটায় কাজ করি বলে তুই পরিচয় দিতে চাচ্ছিস না?
বললাম না আমি আপনাকে চিনি না, তারপরও আপনি আমাকে হেনস্থ করার চেষ্টা করছেন কেন?
স্যার, এসব টাকার লোভে করছে মনে হয়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, আমাকে ইমোশনাল করে টাকা নেওয়ার ধান্দা না? টাকা চাইলেই তো হয়। এই ম্যানেজার, টাকা দাও।
এই নেন স্যার।
এই নেন, টাকা নেন।
তুই এটা কি বললি বাপ? আমি টাকার জন্য তোর সাথে এরম করছি?
দেখুন চাচা, আপনার সাথে কথা বলার সময় আমার নেই। এই ম্যানেজার, দাঁড়িয়ে দেখছো কি?
জি স্যার।
লোকটাকে সরাও।
জি স্যার। এই এই মেয়ে, হট হট।
এই বিলাল মিয়া, এই চলো চলো কাজে চলো।
এই মেয়ে, আপনি যান তো, সরেন সরেন সরেন।
হ্যালো, ও আচ্ছা, আজকে রাত্রে আপনাকে 10 লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি।
স্যার আমাদের এ ভাটার অনেক সুনাম রয়েছে, ঢাকা শহরের যত বড় বড় বিল্ডিং আছে আমাদের এ ভাটার ইটই নিয়ে কাজ করে।
শোনেন, আমাদের 120 গাড়ি এক নম্বর ইট লাগবে।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আমাদের অলরেডি বিল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে, তিনতলার কাজ চলছে। তা আপনি ইটগুলো কবে দিতে পারবেন?
স্যার আমাদের যথেষ্ট ইট মজুদ আছে, আমরা কালকেই ইট দিতে পারবো, কোনো সমস্যা নেই স্যার।
ঠিক আছে, তাহলে আমাদের অর্ডারটা কনফার্ম করেন, নাম্বারটা লেখেন।
জি জি স্যার, ঠিক আছে স্যার।
ওকে ঠিক আছে।
স্যার ঠান্ডা খাওয়াই স্যার।
না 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 থাক, নো thanks. ইট কি ভালো মানের হবে না? আমি আসলে ইট সম্পর্কে অতটা বুঝিও না।
সেই লোকটা না, তাই তো।
আচ্ছা, এক নম্বর ক্যাটাগরি ইট অর্ডার করতে হবে।
বাবা, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ জি বলেন।
তোমার সাথের ওই লোকটা না, ও আমার ছেলে।
চাচা, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। একরকম চেহারার মানুষ পৃথিবীতে অনেক আছে।
বিশ্বাস করো বাবা, ও আমারই ছেলে।
আপনি একজন সামান্য ইটভাটার শ্রমিক, আর আমার বস তো কোটি কোটি টাকার মালিক। আর তাছাড়া আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমাদের বস আপনার ছেলে?
প্রমাণ অবশ্যই আছে। আমার ছেলে ছোটবেলায় পড়ে গেছিল, পড়ে যেয়ে ওর নাকের এখানে কেটে গেছিল, ওর এখানে কাটার দাগ আছে।
কি বললেন? তাই তো, আমার বসের তো এখানে নাকে একটা দাগ আছে।
বাবারে, নিজের সন্তান বাপের পরিচয় দেয় না। পৃথিবীতে এসছে বড় কষ্টের কিছু আছে।
কে ফোন দিল? এক মিনিট। জি স্যার।
এই ম্যানেজার, ভাড়া সামনে আসে তো।
স্যার আমি এখনই আসছি, পরে কথা বলছি স্যার। জি স্যার। জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ইট ভাটার ম্যানেজারের সাথে কথা বলা হয়েছে স্যার, উনি জানিয়েছে যে কালকে সকাল 10টার মধ্যেই গাড়িসহ ইট পাঠায় দেবে।
বাবা রফিক,
স্যার ওই লোকটা আবার আসছে স্যার।
চাচা আপনি আবার এসছেন? আপনাকে বললাম আমার বাবা অনেক আগে মারা গেছে, আর আমি আপনাকে চিনিই না, তারপরও আপনি বারবার এসে আমাকে ডিস্টার্ব করছেন।
বাবারে, তোর কোনো সমস্যা হয়েছে? তুই আমার সাথে এমন করছিস কেন? নিজের বাবাকে চিনতে পারছিস না?
না, চিনতে পারছি না। আপনি যে আমাকে ছেলে হিসেবে দাবি করছেন, এর কি কোনো প্রমাণ আছে?
তুই ছোটবেলায় সিঁড়ির উপরে পড়ে গেছিলি, তোর নাকের উপরে কেটে গেছিল, সেই দাগ এখনও আছে।
সত্যিই তো?
এই ম্যানেজার, দাঁড়িয়ে দেখছো কি?
জি স্যার।
সে তখন থেকে লোকটা আমাকে বিরক্ত করছে, এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
জি স্যার। এই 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 এই, আপনি স্যারকে ডিস্টার্ব করছেন কি জন্যে? বারবার বিরক্ত করছেন মিয়া, বারবার এক কথা এসে বলছে।
স্যার, আমার যেন কেমন একটা সন্দেহ সন্দেহ লাগতেছে ওই মুরব্বীর কথাবার্তা শুনে। আপনার কথাবার্তার ভিতরে কোনো মিল পাচ্ছি না স্যার।
এই, তুমি এত বেশি বোঝো কেন? ম্যানেজার ম্যানেজারের মতো থাকো, পারিবারিক বিষয়ে তুমি নাক গলাতে আসবে না।
সরি স্যার, আপনার উপর কথা বলার জন্য মাপ চেয়ে নিচ্ছি। আমার বাবা মা আজ থেকে 10 বছর আগে মারা গেছে। তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি বড় একা হয়ে গেছি, এতিম হয়ে গেছি স্যার। মাঝে মাঝে মনে হয় যে আমার মাথার উপর থেকে ছায়া নেই স্যার। আমি এখন বুঝতে পারি বাবা মায়ের গুরুত্বটা সন্তানের জন্য কত।
ম্যানেজার, তুমি কি বুঝতে পেরেছো? এটা কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে।
স্যার, সর্বশেষ আমি একটা কথা বলতে চাই। জীবনে আপন বাবা মায়ের ভালোবাসা একবারই আসে, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নেয়ামত। যে বাবা খেয়ে না খেয়ে আপনাকে লালন পালন করেছে, আপনি কি কখনো পারবেন তার ঋণ শোধ করতে? কোরআন হাদিস পড়ে যতটুকু জেনেছি স্যার, আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে সর্বদা সদ আচরণ করো, সুন্দর ব্যবহার করো।
বাবা একটি বটবৃক্ষ। এ বৃক্ষ নিজে রোদে পুড়ে তার ছায়ার নিচে রাখে পুরো একটি পরিবারকে। রোদ কিংবা বৃষ্টি থেকে বাঁচতে হলে মাথার উপর যে কেউই ছাতা হতে পারে, কিন্তু বটবৃক্ষের মতো শীতল ছায়া যে কেউ দিতে পারে না। মাথার উপর থেকে ছায়া সরে গেলেই টের পাওয়া যায় কঠিন এই জীবনটা কেউ একজন অনেক সহজ করে দিয়েছিল।